অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ারের উদ্যোগে ও পরিচালনায় আদিবাসীদের সন্তান সন্ততিদের বিনা ব্যয়ে শিক্ষাদানের ব্যবস্থা চলছে বেশ কিছু বছর ধরে। এছাড়াও চলছে আদিবাসীদের ছেলে মেয়েদের ফুটবল খেলা শেখানো ও সরস্বতী পূজারও মতো আনন্দদানও চলছে বীরভূম জেলার মুথাবেড়িয়ায় জামবনী বাসস্ট্যান্ডের কাছে সদাইপুর গ্রামে, যেটা আদিবাসী গ্রাম হিসেবে পরিচিত, সেই গ্রামে সামাজিক কাজ চলছে বহুদিন ধরে অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ারের শুভ উদ্যোগে। এই সংস্থার কর্ণধার শুভ্রাংশু কুমার দে একদম হাল ছাড়ছেন না যতক্ষণ না পর্যন্ত আদিবাসী বাচ্চা কাচ্চাদের উন্নয়নমুখী করে তোলা না যায়। তারা সব দিক থেকে সাহায্য প্রার্থী, যাতে তাদের অন্যান্যদের সাহায্যের প্রয়োজন আছে। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel Urban Times social media Prashanta দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ও লাইক করবেন।
বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতেরে কোন তরুণ কবি নিত্য দরুল ছন্দে, ধানের শীষে পলুক ছোটে, সকাল ধরা হেসে ওঠে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে, পূর্ণিমার ওই চন্দ্রে। ঠিক আছে, কবিতাটা সুন্দর, মুখস্থ করবি।
এই মুখে হাত দিয়ে বসিস না। অত চিন্তা করতে হবে না।
ᱢᱤᱫ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ᱾ ᱫᱩᱵᱟᱨ ᱞᱟᱜᱟᱛᱟᱨ ᱠᱷᱮᱞ᱾
বাহ! নমস্কার, আমরা শ্যামনগর অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার তরফ থেকে যে একটি অবৈতনিক স্কুল চালু করেছি এই মুথাবেড়িয়ার জামবনী বাসস্ট্যান্ডের খুবই নিকটবর্তী। এখানে সদাইপুর যে থানা আছে তারও খুব কাছে। এটি সদাইপুর আদিবাসী গ্রাম বলেই পরিচিত এই বীরভূম জেলার এই সদাইপুর গ্রামটি। এখানে আমরা একটি অবৈতনিক স্কুল শুরু করেছি এক ক্লাস 1 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত। আর সেখানে আমরা 5 দিন ক্লাস করানো হয়, সোম থেকে শুক্র পর্যন্ত। শনিবার এবং রবিবার আমাদের এখানে বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটি হয়। যেমন আজকে রবিবারটা আমাদের হচ্ছে আঁকার ক্লাস হচ্ছে, সমস্ত বাচ্চাদের আঁকা শেখানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কি সুন্দর সুন্দর এঁকেছে, সকলেই খুব আগ্রহ সহকারে এঁকেছে, খুব ভালো লাগছে। আর শনিবারটা আমাদের এখানে যারা নৃত্য এবং গান, এটা আমরা শুরু করব আস্তে আস্তে, আবৃত্তি। আর রবিবারটা আমাদের আবৃত্তি এবং আঁকা দুটোই থাকবে। এইভাবে এই বাচ্চাদেরকে যারা এখানে অর্থের অভাবে কিছু করতে পারছিল না পড়াশুনো, তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়াচ্ছি। আপনাদের কাছেও আবেদন থাকবে, আপনারা আমাদের এই সংস্থাটিকে সমস্ত রকম সহযোগিতা করবেন, যাতে আগামী দিনে আমরা এই সংস্থাটিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এই যে শিশুরা আছে তাদের আগামী দিনে ভবিষ্যৎ গড়তে পারি সুন্দর করে। এবং এরাই দেশের মেরুদণ্ড, এই ছোট ছোট শিশুরা এরাই জাতির মেরুদণ্ড। এদেরকে যেন আমরা দেশের এবং দশের একজন করে তুলতে পারি এবং সকলকে তাদের শিক্ষার মাধ্যমে সুন্দর জীবনদান করতে পারি এবং তারা শিক্ষায় অগ্রগতি হয়ে তারা যেন দেশের এক একটি সুন্দর মানুষ হিসেবে গঠন তৈরি হয়। তার সঙ্গে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ উকিল, কেউ ব্যারিস্টার, এরম বিভিন্ন প্রফেশনে তারা যেতে পারে। তার জন্যে আমরা অবশ্যই সহযোগিতা করব। আপনারাও আমাদের সব রকমভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই সংস্থাটি চালিয়ে নিয়ে যাওয়া সত্যিই অসম্ভব। তাই আপনাদের সকল কাছে, সারা পশ্চিমবাংলাবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা এই সংস্থাটিকে সহযোগিতা করুন। আমাদের এখন যিনি ক্লাস করাচ্ছেন তিনি হচ্ছেন চিন্তামণি মাল। তিনি এখন ক্লাস করাচ্ছে আঁকার, এবং উনি এদের এই একদম 1 থেকে 5 পর্যন্ত তাদের পড়াশুনোর সমস্ত দেখে। আর তাকেই আমি এখন কিছু বলার জন্যে আপনাদের সামনে তাকে ডাকছি। তিনি বলবে আমার এই সংস্থার সম্বন্ধে এবং আরও এই বাচ্চাদের সম্বন্ধে।
নমস্কার, আমার নাম চিন্তা মাল, আমি সিউড়ি থেকে আসছি। তো ওই ক্লাসটা শুরু হয়েছে আমাদের ক্লাস 2 তারিখ থেকে। তো এই সংস্থাটা আমরা শুরু করেছি, তো আমরা চাই আপনারা সবাই সহযোগিতা করুন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো না। আর ক্লাসটা আমরা 5 দিন করাচ্ছি ঠিকই, কিন্তু সানডে আর মানে শনিবার আর রবিবার আমরা এই দুটো রেখেছি যে বাচ্চারা আরও আমাদের কাছ থেকে আমরা যেন আরও কিছু শেখাতে পারি। সেটা হচ্ছে আপনাদের শনিবারটা আমরা শেখাতে চাইছি কিছু আলাদা রকম, বাচ্চাদের মধ্যে আমরা জানতে চাইছি যে ওরা কী পারে, কতটা পারছে বা তাদের মধ্যে কতটা অভিজ্ঞতা আছে। একটু আবৃত্তি, একটু আঁকা বা একটু ড্যান্স, হয়তো সবারই ভালো লাগে বাচ্চাদের, এরাও সেটাই মানে আশা করছে আমাদের কাছ থেকে, ওদেরও খুব ভালো লাগছে। ওদের কাছে আমরা এটাই, ওরা আমাদেরকে এটাই বলছে যে ম্যাম আমাদের খুব ভালো লাগছে যে আপনারা একদিন এইটা বা একদিন বা দুদিন আমাদের জন্য এই ক্লাসটা রেখেছেন। তো আমরাও চেষ্টা করছি যে এদেরকে ভালোভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, বা শুধু এখানে সদাইপুরে না, আমরা চাই পুরো পশ্চিমবাংলা এভাবে আমাদের এটা মানে ছড়িয়ে যায় যাতে, আমরা সেই চেষ্টাই করছি। বাট আপনারাও সহযোগিতা করবেন, আমরা এই কামনাই করছি। আর এগুলো হচ্ছে আমাদের স্টুডেন্ট, আপনারা আশীর্বাদ করুন আমরা যেন এটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারি। নমস্কার। হ্যাঁ, আর সরি, হ্যাঁ, আপনারা যদি একটু আর্থিক দিক থেকেও আমাদেরকে সম্বোধন করেন তাহলে খুব ভালোই হয়। তো আশা করব আপনাদের দিক থেকে যে আমরা যেটা চাইছি সেটা হয়তো পাবো, আপনারা সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে কাম্য। নমস্কার। গোটাটা একটু ভিডিওটা করেন, সব স্টুডেন্ট মিলিয়ে নিই।
স্টপ করো।
শ্যামনগর অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যে মুথাবেড়িয়ার সদাইপুর আদিবাসী অঞ্চলের যে স্কুলটি আছে অবৈতনিক, সেই স্কুলে এখন রবিবার বাচ্চাদের আঁকা শেখানো হলো।
আচ্ছা, ছড়া বলছি, হ্যাঁ, ছোট ওয়ানের জন্য। দেখো, ছোট্ট একটা ছড়া বলবো, ঠিক আছে? সবাই কিন্তু শুনবে আর আমার সাথে সাথে বলবে। তোরা বেরিয়ে চলে গেছিস, তোরা বলবি না, তোদের ছড়াটা যখন বলবো তোরা বলবি, ঠিক আছে?
এবার ওদের ছড়া এবং কবিতা শেখানো হবে। এখন দিদিমণি ওদের ছড়া শেখাচ্ছেন এবং এরপরে আমি শুভ্রাংশু কুমার দে,
কি হলো তোমার? ঘুমাচ্ছে? ঘুমাবি কি? ঘুমিয়ে যা একটুখানি, কোনো অসুবিধা নেই। ভাত খেয়ে আসছিস তো, ঘুম আসবে একটু।
আমি ওদের কবিতা আবৃত্তি কিভাবে করে সেটা শেখাবো।
কবিতা বলছি, ঠিক আছে? ছোট ওয়ান, ওকে বলা করাবি। হ্যাঁ, দেখো কি আছে।
এখন ছড়া শেখাচ্ছেন চিন্তামাল দিদিমণি।
খোকন যাবে শ্বশুর বাড়ি। বলো, ছোটরা বলো, খোকন যাবে, জোরে বলো, সব বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি,
জোরে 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 সবাই জোরে বলো, জোরে বলো,
বলো, জোরে বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
সবাই একসঙ্গে বলো।
বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আবার বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আবার বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বলো, মুখে বলো।
ম্যাম কেউ বলছে না।
হ্যাঁ, ছোটগুলো বলছে না, বড়গুলো বলছে।
এই সবাই বলো, সবাই বলো, বলো বলো, জোরে বলো, জোরে সবাই
বলো, সঙ্গে যাবে কে? বড়গুলো ভলিউম কমা আওয়াজ, ছোটগুলোর আওয়াজ শুনতে চাই। বড়গুলো একদম আসতে বলবি।
বলো, বলো, সবাই বলো, বলো।
বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি,
যাবে শ্বশুর বাড়ি,
সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। বলো, মুখে বলো, বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি। ওরা সব নতুন নতুন, বসো ভালো করে। বলো, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে ইন্দ্র সোনা, কোমর বেঁধেছে।
বলো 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 বলো,
হ্যাঁ, ছড়াগুলো বলো।
জোরে বলো, একসঙ্গে বলো।
কে যাবে শ্বশুর বাড়ি? কে যাবে? খোকন যাবে শ্বশুর বাড়ি। হ্যাঁ, তোরা বলবি না, তোরা বেরিয়ে গেছিস।
এই তোরা বল, বাচ্চারা বলো, বাচ্চারা।
সঙ্গে যাবে কে? কে যাবে মনসা? সঙ্গে কে যাবে? হ্যাঁ, বলো, বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
ঠিক আছে, মনে থাকবে? বেশ, এই পড়াটাই থাকবে। এবারে ক্লাস 1 কে দেখি, ক্লাস 1।
এদিকে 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 ছাড়ো, এদিকে ছাড়ো।
অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় যে বীরভূমের যে প্রত্যন্ত গ্রামে আদিবাসী এলাকায় আদিবাসীদের নিয়ে যে সরস্বতী পুজো আপনি পরিচালনা করেছেন, সেই বিষয়ে একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
দেখুন, এই যে অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, এই ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে, এই সংগঠনটির মাধ্যমে আমি চাই যে সমাজের যে অবহেলিত মানুষগুলো আছে এবং অর্থনৈতিক দিক থেকে যারা এখনও অনুন্নত হয়ে রয়েছে, যেমন বীরভূমের বিভিন্ন আদিবাসী অঞ্চল আছে, তার মধ্যে দুটো গ্রাম নিয়ে আমি এখন আপাতত কার্য করছি।
কোন কোন গ্রাম?
একটি হচ্ছে বীরভূমের আপনার ভুরকুনা অঞ্চলের অন্তর্গত, ভুরকুনা ভুরকুনা অঞ্চলের অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী গ্রাম, বেলডাঙ্গা আদিবাসী গ্রাম।
ভুরকুন্ডা, ভুরকুনা হুম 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 হুম
এবং আরও আছেন, আরেকটি হচ্ছে যেটা ঠিক বক্রেশ্বর পাওয়ার প্লান্টের খুবই নিকটবর্তী। এই বেলডাঙ্গা অঞ্চলটিও বক্রেশ্বর পাওয়ার প্লান্ট যেটি, তার খুব নিকটবর্তী, এবং কচুজোড় স্টেশন বলে একটি স্টেশন আছে, সেই স্টেশনের খুব নিকটবর্তী।
হুম বলুন।
আর একটি আছে আমাদের বীরভূমের এই বক্রেশ্বর পাওয়ার প্লান্টের নিকটবর্তী সদাইপুর গ্রাম।
হুম
এই সদাইপুর আদিবাসী গ্রাম আছে এবং এই সদাইপুর যে থানা, তারই খুব নিকটবর্তী সদাইপুর আদিবাসী গ্রাম। এই অঞ্চলেও আমি এই আদিবাসী অঞ্চল এবং শুধু আদিবাসী অঞ্চল নয়, আশেপাশে যত আছে গরিব দুস্থ ছেলেপেলেরা আছে, যারা পয়সার অভাবে কোনো টিউশন করতে পারে না, শিক্ষা গ্রহণের ইচ্ছা আছে কিন্তু তারা পিছিয়ে রয়েছে সর্বদিক দিয়ে, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলো।
হুম হুম হুম
আদিবাসী অঞ্চলের মহিলারা যেসব ছোট ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় বড় যারা 18 বছর বয়স হয়ে গেছে এরকম ছেলে মেয়েরাও, তারা মেয়েদের বিশেষ করে ফুটবলে তারা খুবই স্কিল্ড, কিন্তু তাদেরকে ট্রেনিং দেওয়ার মতো কেউ নেই।
নাড়াবেন না এটা। হুম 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 হুম
সেই সব অঞ্চলে আমি এইসব মহিলাদের ফুটবল ট্রেনিংকে শুরু করেছি এবং
হুম হুম
তার সঙ্গে সঙ্গে এই মহিলাদের
হুম
আমি সংগঠিত করে তাদের খেলাধুলোর ব্যবস্থা করেছি, তাদের খেলাধুলোর ইকুইপমেন্ট সব কিছু ব্যবস্থা করা হয়েছে। এবং আমি ইতিমধ্যে এই বৎসরে বিভিন্ন জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে আমার ফুটবল টিমটি, মহিলা ফুটবল টিমটি। আর এই সদাইপুর যে গ্রাম, এই সদাইপুর গ্রামে আমি একটি অবৈতনিক স্কুল কেন্দ্র খুলেছি। এবার হ্যাঁ, অবৈতনিক বিদ্যালয়।
অবৈতনিক বিদ্যালয়, অবৈতনিক বিদ্যালয়, প্রাইমারি বিদ্যালয়।
এই অবৈতনিক বিদ্যালয়ে একদম প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপাতত আমরা বিনা পয়সায় শিক্ষার ব্যবস্থা করেছি, তাদের পড়াশোনার ব্যবস্থা করেছি, দিদিমণি রাখা হয়েছে, দু তিনটে মাস্টার আসেন।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি এই শুভ্রাংশু কুমার দে, আমি হচ্ছি এই অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার। আমিও সপ্তাহে 3 দিন থেকে 4 দিন যাই, আমি উচ্চ ক্লাসগুলো পড়াই, আর দিদিমণি ও একদম 1 to 6 পর্যন্ত পড়ায়। এইভাবে আপাতত স্কুলটি আমি চালাচ্ছি এবং তাদের খেলাধুলা থেকে এবং মাঝে মাঝে আমি স্বাস্থ্য পরীক্ষার জন্যে ক্যাম্প করি, যাতে তাদের স্বাস্থ্যের দিকটাও আমি খেয়াল রাখতে পারি। অর্থাৎ শিক্ষার শুধু যেমন শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, শিক্ষা যেমন দরকার, শিক্ষার আলোয় আলোকিত করতে হলে তাদের সুস্বাস্থ্যেরও দরকার। যারা শিক্ষায় শিক্ষিত হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে, তারাই। এবং খেলাধুলো একটা শিক্ষার অঙ্গ, সেই খেলাধুলোটাকে সমানভাবে দেখলে যোগব্যায়াম থেকে শুরু করে ফুটবল খেলা থেকে শুরু করে আমরা যোগব্যায়ামও করাচ্ছি। এবং যে ছেলে মেয়েদের গানের ইচ্ছা আছে গান করতে পারবে, যাদের আঁকার ইচ্ছা আছে তাদের সেসবের ব্যবস্থা করছি। এইভাবে করে এই অসহায় শিশুগুলোকে তাদের আগামী দিনে এরাই হচ্ছে জাতির মেরুদণ্ড।
হুম।
এই মেরুদণ্ডটাকে শক্ত করার জন্য আমি এই উদ্যোগ নিয়েছি। আমার সহযোগী অনেকে আছেন, তাদের মধ্যে প্রেসিডেন্ট আছে শেখ মামুন হোসেন মহাশয়, এই সদাইপুরি মুথাবেড়িয়ায় তার বাড়ি। তিনি আমার সঙ্গে সব রকম সহযোগিতা করেন। এবং বক্রেশ্বর তাপবিদ্যুতে অনেক সাহেব যারা আর সরাসরি না আসলেও আমার পরোক্ষভাবে তারা অনেক রকম আমাকে সহযোগিতা করে, এই কর্মকাণ্ডগুলোকে সত্যিকারের সহযোগিতা করে।
এই কর্মকাণ্ডগুলোকে সহযোগিতা।
তার জন্যে তাদেরকেও আমার খুবই আমার মনের থেকে তাদের ধন্যবাদ জানাই, তাদের নমস্কার জানাই। এবং
তাহলে আপনি যে এই আদিবাসীদের নিয়ে যে সরস্বতী পুজো যেটা করলেন, সেই পুজোটা কতটা সার্থকতা হলো?
পুজোটা
তারা কতটা, সেখানকার মানুষজন কতটা মনে প্রাণে দাগ কাটলো তাদের?
ওই স্কুলে পুজোটা আগে হতো, কিন্তু পুজোটা এখন দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে গেছিলো। ছেলেপেলেদের খুবই উৎসাহ ছিল যে আমাদের একটা পুজো করা দরকার। আমিও দেখলাম স্কুলে সরস্বতী পুজো করেই স্কুলটা সুন্দরভাবে পরিচালনা করার জন্যে ঈশ্বরের আশীর্বাদ দরকার, তার জন্যে আমি খুব সুন্দর করে সরস্বতী পুজোটা করলাম। সরস্বতী পুজোয় তারা খুবই আনন্দিত হয়েছে এবং তারা ভাসানের দিন তাদের আদিবাসী নৃত্য করে মাকে বরণ করেছে, সুন্দরভাবে বরণ করে সুন্দর করে সরস্বতীকে বিসর্জন দেওয়া হয়েছে এবং তারপর থেকে আমাদের স্কুল সুন্দরভাবে চলছে। তারপরে আমরা হোলির যে উৎসব, এই হোলি উৎসবও আমরা স্কুলে বাচ্চাদের নিয়ে পালন করেছি তাদেরকে উৎসাহ দান করার জন্যে। এবং হোলি উৎসব একটা পবিত্র উৎসব, যার মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মিলন মেলায় মিলিত হতে পারে। সেই মিলন মেলায় মিলিত হওয়ার একটা
হুম
অধ্যায় হচ্ছে এই উৎসব হোলি।
হুম
আর সেই হোলি উৎসব হচ্ছে সবথেকে আনন্দদায়ক এবং মানুষের খুব কাছে পৌঁছে যায়, মানুষকে নিজের করে নেওয়া যায় সেই হোলি উৎসবের মাধ্যমে।
হুম।
তারা খুবই আনন্দিত হয়েছে। তারপরে আমরা হোলি উৎসবের দুদিন পরে আমরা এই গত শনিবার, দুদিন আগে এই শনিবারে আমরা সেই বাচ্চাদের, আমাদের 60টা বাচ্চা আছে এবং আরও 60 জন পড়াশুনো করে এবং এই 60 জনকে তার সঙ্গে আরও 15 জন এক্সট্রা এসেছিলো, 75 জনকে আমরা ফ্রাইড রাইস এবং চিলি চিকেন এবং মিষ্টি খাইয়ে তাদেরকে উৎসাহ দান করেছি।
কটা বাচ্চা? আচ্ছা আচ্ছা,
এবং তাদের এই যে আমরা করলাম,
এই জোরে বলবেন, বাজনা বাচ্চা দুই।
এরা খুবই আনন্দিত হলো।
হ্যাঁ।
এই যে আমি এদের খাওয়ালাম, এরা খুবই উৎসাহ উদ্দীপনার সাথে আসলো, আনন্দ করে খেলো, এটা আমারও সত্যি ভালো লাগলো। এরা হচ্ছে ঈশ্বরের অংশ। এই এদেরকেই যদি সঠিকভাবে সব কিছু আমরা সমাজের থেকে করি, সকলেরই আনন্দ, যে আনন্দ কোথার থেকে আসে, আনন্দ এইগুলো করলেই, মানুষের জন্য করলে, সমাজে আমাদের দায়বদ্ধতা আছে কিছু, এই দায়বদ্ধতা সমাজের প্রত্যেকটি মানুষের প্রতি আমাদের পালন করা উচিত।
হুম হুম।
সেটা কিন্তু আমরা আজকে করছি না। আজকে শুধু নিজের সংসারটাকে, নিজের ছেলেপেলে নিয়েই আমরা সংসার ভাবছি। এই বিশ্ব সংসারের প্রত্যেকটি মানুষের প্রতি, সমাজের প্রত্যেকটি অসহায় মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে আমরা এড়িয়ে যেতে পারি না। তাই আজকে এই দায়বদ্ধতার জন্যেই আমরা এই অসহায় শিশুদের পাশে দাঁড়াই।
তার তার হ্যাঁ,
এবং আগামী
তাদেরকে নিয়ে তো আপনারা বসন্ত উৎসবও করেছেন, সেটার বিষয়ে কত কী বলবেন?
বসন্ত উৎসব আমরা করেছি। আমরা হোলির বসন্ত উৎসব যখন করেছি, তার সেই দিন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিই। তার একদিন পরেই আমরা দুদিন পরে শনিবারে, এই গত শনিবার আমরা ওখানে বাচ্চাদের এবং যারা 8, 9, 10 পড়ে তাদেরকেও নিয়ে এবং কিছু বয়স্ক দু একজন ছিল তাদেরকে নিয়ে ওই গ্রামটাতে সকলকে প্রায় 75 জন বাচ্চা শিশুদের থেকে শুরু করে এবং কিশোর কিশোরী এদেরকেও আমরা তাদের ফ্রাইড রাইস এবং চিলি চিকেন ও মিষ্টি খাইয়েছি।
হুম হুম হুম।
তারা খুব আনন্দের সহিত খেয়েছে এবং আনন্দ উপভোগ করেছে এবং আমরাও এই করে খুবই আনন্দ উপভোগ করেছি।
আবার এদের নিয়ে, আবার এদের শিশুদের নিয়ে এবং শিশুদের পরিবারবর্গ এবং অভিভাবকদের নিয়েও তো সে চিকিৎসা ক্যাম্প, চিকিৎসা শিবির করেছেন বিনা ব্যয়ে, সেইটা কী বলবেন, সেটা কতটা সার্থক হলো?
অবশ্যই অবশ্যই আমরা আজকে যে অবস্থায় আজকে চিকিৎসা ব্যবস্থা গেছে, আজকে অ্যালোপ্যাথি চিকিৎসা খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়ায় এবং শারীরিক আমরা যে ওষুধগুলো আমরা খাই অ্যালোপ্যাথি, তাতে কিন্তু অনেক রকম সাইড এফেক্ট থাকে, কিন্তু আয়ুর্বেদিতে কোনো সাইড এফেক্ট নেই। তার জন্য আমরা কী করেছি ওই আদিবাসী অঞ্চলে, এবং তারা কিন্তু এখন আদিবাসী অঞ্চলে এখনও তারা আয়ুর্বেদিক চিকিৎসা তারা যতটা বিশ্বাসী, অ্যালোপ্যাথি চিকিৎসা ততটা বিশ্বাসী নেই। তাই জন্যে কী করেছি আমি আয়ুর্বেদিক ক্যাম্প করেছি এবং আয়ুর্বেদিক ক্যাম্প করে তাদের চেক আপ করানো হয়েছে এবং তাদের ওষুধ দেওয়া হয়েছে যাতে তারা সুস্থ সবল সুন্দর থাকে। এবং অনেক দেখা গেছে বড় বড় যারা বেশ ভালো রোগগ্রস্ত ছিল তারা এখন মোটামুটি তারা বলছে আমরা ভালো আছি, এটা শুনেও ভালো লাগে। এইভাবে সমস্ত দিক দিয়ে সমাজের উন্নয়নের ক্ষেত্রে এরা যাতে আগামী দিনে এই জাতির ভবিষ্যৎ হয়ে দাঁড়াতে পারে, এদের যারা শিক্ষার আলো পায়নি তাদেরকে সঠিক শিক্ষার আলোয় আলোকিত করার জন্যে আমাদের প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আপনাদের শুধু বীরভূমবাসী নয়, সারা পশ্চিমবাংলাবাসী এবং সরকারকেও বলবো আপনারা সহযোগিতা করুন, আপনারা আসুন, দেখুন আমরা কী কাজ করছি না করছি। এবং তার সঙ্গে সঙ্গে এই সমস্ত পশ্চিমবাংলার অধিবাসীবৃন্দকে থেকে জনগণকে এবং আমার ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে আমি চাই যে আপনারা প্রত্যেক গ্রামে গ্রামে সকলেই এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করুন এবং এই বৃহৎ কর্মকাণ্ডের জন্যে আর্থিক সহযোগিতাও দরকার সকলকে, এবং আপনারা সহযোগিতার হাত বাড়াবেন।
হুম।
এবং এই অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এটাকে
হ্যাঁ, অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আগামী দিনের কী চিন্তা ভাবনা আছে আরও কিছু অগ্রগতি করার জন্য?
আগামী দিনে চিন্তা আছে যে আরও প্রত্যেক এই শুধু এই দুটো বা তিনটে গ্রাম নয়, আরও বহু গ্রামে আমরা যাব এবং সেখানেও এই শিক্ষার আলো ফোটাতে শিক্ষা, স্বাস্থ্য এবং খেলাধুলা সমস্ত দিক দিয়ে তাদের যাতে অগ্রগতি আনতে পারি।
হুম
যারা সত্যি খেলাধুলোর জন্যে স্কিল, সেই আদিবাসী মেয়েরা যারা খেলাধুলো সত্যিকারের খুবই উন্নত, তাদের পায়ে স্কিল্ড আছে, তাদের ইচ্ছা আছে খেলাধুলো, কিন্তু খেলতে পারছে না, তাদের যাতে আগামী দিনে সত্যিকারে তাদের ভবিষ্যৎটাকে গড়তে পারি, তাদের খেলাধুলোর যে যাদের আছে তাদের খেলাধুলোর দিকে যাদের স্পিড আছে তাদের খেলাধুলোর দিকে, যাদের শিক্ষার দিকে দেখব, শিক্ষার দিকে খুব ন্যাক আছে।
হুম, আচ্ছা।
শিক্ষা তো সকলের জন্য প্রয়োজন, তাদের শিক্ষা তো দিতেই হবে, তার সঙ্গে শিক্ষা, খেলাধুলা এবং স্বাস্থ্য তিনটে দিক থেকে তাদের উন্নত করতে হবে। তারা যেন আগামী দিনের দেশের ভবিষ্যৎ হয়ে দাঁড়ায় এবং যাতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এদের থেকেই যেন হতে পারে, আগামী দিনের বৈজ্ঞানিক থেকে শুরু করে বড় বড় যে আমলা আছে এরম হতে পারে এবং তাদের কেমনভাবে শিক্ষা দেবো, তারাও যেন আগামী দিনে এই সমাজের পাশে দাঁড়ায় এবং সমাজকে সুস্থ সুন্দরভাবে গড়ে তোলার জন্যে প্রচেষ্টা করে।
বলছি যে আপনার যে এই যে প্রোগ্রাম আপনি যে বক্রেশ্বরের ওই যে এলাকায় করছেন, এটা কি আপনার নিজস্ব নিজেদের এলাকাতেও তো বা অন্য এলাকাতেও তো প্রসার করার জন্য বা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা রাখবেন নাকি?
এটা অবশ্যই আমি প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে ছড়িয়ে দেবো।
হুম হুম হুম
পশ্চিমবাংলার প্রত্যন্ত প্রত্যন্ত গ্রামে আমি এই যে সমস্যাগুলো আছে, এই শিক্ষা, খেলাধুলা এবং আজকে বিদেশ থেকে আমাদের খেলাধুলোর জন্য আনতে হচ্ছে, কিন্তু আমি দেখেছি আমাদের দেশে প্রচুর প্রচুর প্রতিভা আছে, সেই প্রতিভাগুলোকে বিকশিত করা হচ্ছে না, সেই প্রতিভাগুলোকে আগামী দিনে বিকশিত করা হবে।
হুম হুম
বিশেষ করে আদিবাসী অঞ্চলের যে ছেলেমেয়েরা আছে তারা খেলাধুলো, বিশেষ করে ফুটবল খেলায় তারা এখনও প্রচুর উন্নত এবং তাদের প্রচুর স্কিল আছে। আমি এদেরকে নিয়ে আজকে বহুদিন ধরে কালচার করছি, আমি এদের খেলাধুলো দেখেছি এবং এদের খেলাধুলো আমি বীরভূমের বহু জায়গায় চ্যাম্পিয়ন হয়েছি ইতিমধ্যে এবং চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে এসেছি।
হুম।
আর চ্যাম্পিয়ন ট্রফি আপনারা দেখতে পাবেন, আমার ফটো আপনাকে পাঠাচ্ছি আপনার চ্যানেলে, এবং এগুলো দেখবেন সব চ্যাম্পিয়ন হয়েছি। সুতরাং এদেরকে যদি, এবং আমারই একটা আমার সঙ্গেই যে আমাদের যে ক্যাপ্টেন ছিল ফুটবল টিমের, সেই ক্যাপ্টেন আদিবাসী, তিনি যেমন খেলাধুলো তেমন শিক্ষাগত যোগ্যতা, বিএ পাস, তিনি এই হুগলি জেলার আজকে পুলিশের ট্রেনিং পেয়েছে, ট্রেনিং করতে এসছে। সত্যি এরাও উন্নত হতে পারে, কিন্তু এদের সহযোগিতার হাত বাড়াতে হবে। তার জন্যে যারা আমরা শিক্ষিত সমাজ আছি, যারা আমাদের অর্থনৈতিক দিকে যারা স্বাবলম্বী, তারা তাদের শিক্ষা, মেধা এবং তাদের যে অর্থনৈতিক স্বাবলম্বী আছে, তারা অর্থ দিয়ে এই অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে সহযোগিতা করুন, যাতে আমরা আগামী দিনে এই অগ্রগতিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং ভারত পশ্চিম সারা পশ্চিমবাংলার সমস্ত জেলার সমস্ত প্রত্যন্ত গ্রামে গ্রামে আমরা যেয়ে এই শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা উন্নতি করতে পারি এবং তার সঙ্গে খেলাধুলো করে এদের যেন বিশ্ব মানে তৈরি করতে পারি, তার জন্যে আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনার, হ্যাঁ হ্যাঁ, আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে শুভ্রাংশু কুমার দে,
হুম, কী কী দায়িত্বে আছেন?
আমি হচ্ছি অগ্রগতি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
আর প্রেসিডেন্ট কে?
প্রেসিডেন্ট হচ্ছে শেখ মাহমুদ হোসেন।
সেক্রেটারি কি আছে? ওই তো আপনি সম্পাদক।
আমি সম্পাদক, সেক্রেটারি।
আর ভাইস প্রেসিডেন্ট?
ভাইস প্রেসিডেন্ট আছে আমাদের সম্পাদে।
সম্পাদক। ধন্যবাদ আপনাদের। ওই খবর নিয়ে নিলাম আমরা। আপনারা যে 3-4টে অনুষ্ঠান করেছেন সবটাই এর মধ্যে দিয়ে দিলেন এবং ব্যাখ্যা করলেন। আমাদের তরফ থেকে রইল শুভেচ্ছা। আমাদের দেখাবো এই জনপ্রিয় পোর্টাল চ্যানেলগুলিতে। ভালো থাকবেন।